মানে আর বিছানার মাঝে বসে দেন দেখে আই কি দেন আর গান মাঝে হাত বাইছে যে I torch মারি সাই সাই দে এদুর মাঝে দড়ি বেড়াই।
এই চার পাঁচজন বকর, আবু বকর, মোবারক, মানে ভুতু সাইডের মানুষ, পঞ্চাশ মানুষ মারা।
ইতারা ঘর পাহারা ধরে বেড়াইয়ে সাইরে ভিতরে ঘর সাইরে ওরা পরিবার।
গৃহবধূকে ধর্ষণের চেষ্টা ব্যর্থ হওয়ায় পরিবারকে বেধড়ক পিটিয়ে মারাত্মক আহত করার অভিযোগ উঠেছে চকরিয়া পৌরসভা দুই নং ওয়ার্ডের হালকাকারা জালিয়াপাড়ার মোবারক, তারেক, খায়রুল, আবু বক্কর সহ একটি সংঘবদ্ধ দলের বিরুদ্ধে। এ সময় বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালিয়ে কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি করে সংঘবদ্ধ চক্রটি। ঘটনাটি ঘটে গত চার সেপ্টেম্বর রাত দেড়টার দিকে। ভুক্তভোগী স্থানীয় জাকের হোসেনের কন্যা শাকেরা বেগম এমন চাঞ্চল্যকর তথ্য দেন। তার চিৎকার শুনে ভুক্তভোগীর পিতা সমিউদ্দিন সহ পরিবারের লোকজন ছুটে গেলে হামলাকারীরা তাদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। এ ঘটনায় সমিউদ্দিন সহ তিনজন গুরুতর আহত হন। ভুক্তভোগী পরিবার জানিয়েছে, এ ঘটনায় মামলা করার প্রস্তুতি চলছে। অপরাধীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আলিয়ে লাইটার দেড়টা বাজে, আলি লাইটার দেড়টা বাজে মানে মুবারকে এ বিএনপির নেতা এ আবু বক্কর সব মানে এই তারা চারি পরিবার সহ আবু বক্করের তিন বোন, ইতারা তিন ভাই উনুদু বেকুন, তারা পয়সা ইনুদু বেকুন। মানে আর কেন দেড়টা বাজে যখন দেড়টা বাজে যখন আর বাড়িতে গেলে বাড়ি গেলে মানে আর বিছানার মাঝে বসে যান দেখে আই কি দেন আর গান মাঝে হাত বাইছে যে I torch মারি সাই সাই দে এদুর মাঝে দড়ি বেড়াই দড়ি যেমন ফেলাই আ ওই দিয়ে হাকিম আর ভাই গার সাথে আছে হাকিম লাইট ধরা লাইট ধরা লাইট ধরাই দেন হইতে এই দর্জি যাহা এদুর মাঝে মা বাবার ডাই যেম বুঝাই মা বাবা আর মারি তারে অত্যাচার করি বান সুং করি গদূর বান সুং করে ফেলাইয়ে আর ভাইয়ের মারিগে আর বাবার মাঝে গদূর উটপাট করে ফেলাইয়ে সারি মিক্কি বেকি ভাই ফেলাইয়ে আর ভাই বেকুর বেশি বেশি তারা চারি পরিবারের মানুষ এ মুবারক, এই তারেক, এ বিএনপির নেতা আবু বক্কর, হারিল আমিন, আবু সিদ্দিক, এ আবু বক্কর, তারপরে মুবারক, এ শাহজাদ, এ ওইগা মোহাম্মদ খালু, বেকুনের বাড়ি হতত এ আর হালকা গারা জালিপাড়া দুই নম্বর ওয়ার্ড প্রাইমারি স্কুল মূলত ইয়েরা কিন্তু আর বিছানার মাঝে দুইকে দুইকে দেয় আই তৈরি করি তার মার বিছে দিয়ে দেয় আর আর এদুর নির্যাতন দুইকে দিবে ইরে মুবারক
কেন বাড়ি ঘর বিয়ে না আদত থাম না ইয়ান হন না কিনলে এটা হইতে ইয়ান মূলত ঢুকে দিবে। হ্যাঁ, ওই ঢুকতে গিয়ে না বাড়ির দরজা খোলা আছে নাকি?
দরজা খোলানো আছিল নামাইতে দরজা খোলা পিছের দি মানে আর গাছ মোয়া দিয়ে দেরি ইবে কুলি এনে কইলে তার কি
হ্যাঁ, উদ্দেশ্য কি আছে? চুরি ডাকাতি করবে না?
চুরি ডাকাতি না, আর পিছনে মাঝে আর নির্যাতন করতে গিয়ে দেয় এন ভাবে নাই ধরি গেলা ইজান সার কলাসটা ধরি ইতারে আই ধরিতে কি জানো ও লাইট ধরো লাইট ধরো আর বাইরে লাইট ধরো ইতারা আসছে অদত্ত বাড়ি বাজে বাইরের মাঝে জানি তার মা আই মা বাদি বিছানা মারে দাহিয়ে না হালার ডাই দেন দিয়ে ইতারা আইয়ে না উঠো আর মারি ধরি আর ভাই বোনের মারি আর মা বেকুড় ফাড়ি দি গদ দুয়ার কিরিসলে হারিয়ে গেলে পাঁচ করে দি তারপরে লাই ফেলাই।
ওনারা প্রশাসনের কাছে কি চান?
অজর মানে আই সহযোগী বিচার চাই, সুস্থ স্বতন্ত্র বিচার চাই, আর নির্যাতনের বিচার
আরে
এ দুজন আমার কি হয় মাথা কাটা হলো না।
চাই। আজি জুড়ে আর ভাই ইয়ে দিলে উগবা আর ভাই উগবা আর বাপ আর বাপে কমিটি বলে চাকরি করে লাহালি হন দি টিটার আসিল আজি এসে মানে গড় গল ইয়ে ইটি মারে ওনারা হন তদন্ত করে চারিবান
আন্ন সমিতি না করিস পরিষেবার আন্ন সমিতি না পরিষেবা আর
সমিতি আর আব্বু নামের সমিতির কমিটি বলে চাকরি করে
এই বিষয়ে থানা অভিযোগ করিলাম না,
আর নাইট দিতে আসলাম রাতিয়া।
তারা তো অভিযোগ ন করে অহন অভিযোগ গজ্জম অহন আর
হ্যাঁ,
তার কি
তাকিন না বাড়ির হালিও গজ্জে অহন করার অহন আর বাইরে কিরিলে দূরে দূরে মারতে স্যার লোয়ার লটলে মারতে স্যার মারতুললে মারতে স্যার অহন দূরে দূরে ফিরে না দূরে না আনিয়ে মাইকে
আমি কমিটি বলি সমিতি দিন আর না পরিষেবা কমিটি বলি আমি পরিষেবার কমিটি বলি সমিতি দিন আমি লাগা তোরা লাইট নাইট দিতে তামিলে বা তামিলে আসলাম আর যারা চলে এই সুযোগে আরে মারি দিয়ে আজকে মারি দিয়ে
এই এই সুযোগে।
নির্যাতন করছে।
তাহলে উঠল আমরা উত্তর কাজ করলাম না।
নিজে মারিয়ে মারি দিয়ে
আমার মাগি কিভাবে হন স্যার?
আর আমি মাত্র গা গা করছে দিয়ে এই চার পাঁচজন বকর আবু বকর মোবারক মানে ভুতু সাইডের মানুষ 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 আর মারি চারি পরিবার মানুষ আর মারি।
ইতারা ঘর পাহারা ধরে ফেলাইছে, সাইরে ভিতরে ঘর সাইরে ওরা পরিবার
চারি পাঁচ জনের মাগি।
লুটপাট বেশি করছে। আর আর আমার বিষয় নয়, আর গইলে দিন না
জি।
নিজে নিজে।
আর মাইসের ন হই না ইতার মা বাবার ডাহিন গসা দিয়ে দিন আল্লাহ বলি ইতারা আর অপরাধ না দিয়ে দি।
H M Ruhul Kader, N B T V news desk.